মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের পরই নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। বেআইনিভাবে জমি দখল, পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ বন্ধ করতে তৎপর প্রশাসন। অবৈধ নির্মাণ নিয়ে বৃহস্পতিবার কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই দিন মুখ্যমন্ত্রী জানান যে তিনি শুনেছেন আসানসোলের আরএসএস দফতর পুকুর ভরাট করে তৈরি হয়েছে। তার এই মন্তব্যের পরেই আরএসএস এর ওই দফতরে পৌঁছে গিয়েছিলেন প্রশাসনিক আধিকারিকেরা। পুলিশ, আসানসোল পুরসভা ও ভূমি রাজস্ব দফতরের আধিকারিকদের একটি দল সেখানে গিয়ে জমির নথিপত্র দেখতে চেয়েছিল। এরপর শুক্রবার নোটিশও পৌঁছে গেল। নোটিশে জানানো হয়েছে, আগামী 7 দিনের মধ্যে জমি বাড়ির প্রয়োজনীয় নথি জমা দিতে হবে পুরসভার কাছে।
ওদের বিল্ডিং প্ল্যানটা চেয়ে পাঠানো হয়েছে, ওদের ডিডটা পাঠানো হয়েছে, তারপর ওদের ট্যাক্স, হোল্ডিং ট্যাক্স, এই নিয়ে একটা চিঠি ওদেরকে করা হয়েছে। 7 ডেজ টাইম দেওয়া হয়েছে, 7 দিন টাইম দেওয়া হয়েছে। 7 দিনের মধ্যে পেপারগুলো ওদেরকে জমা দেওয়ার জন্য বলা হয়েছে।
যদি না জমা দিতে পারে তাহলে?
না জমা দিলে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার সেটাই করবো। তাতে বিল্ডিং প্ল্যান না থাকলে বিল্ডিংটা ভাঙতে হবে।
বিরোধীদের অভিযোগ, বেছে বেছে বিজেপির আবাসনগুলোতেই এভাবে নজর দেওয়া হচ্ছে।
দেখুন, মানে ওদের বলার কিছু বলার নেই বলে বলছে। আপনারা আমাদের ঠিক সার্কিট হাউস রবীন্দ্র ভবন, ওখানে আমাদের টিএমসি অফিস ছিল, ওটাকে কিন্তু আমরা ভেঙে দিয়েছি।
আসানসোল পুরসভার 21 নম্বর ওয়ার্ডের সাউথ ধতকর জেসি বোস লেনে আরএসএস ভবনটি রয়েছে। ওই তিনতলা ভবনটি পুকুর ভরাট করে তৈরি হয়েছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করার পরেই সরকারি আধিকারিকেরা সেখানে যাওয়ায় স্বাভাবিকভাবেই উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে সেখানে গিয়েছিলেন আরএসএস কর্মীরা। তারা বলেন, 7 দিনে হবে না, আরও সময় চাইতে হবে।
হ্যাঁ, আমার কাছে এইমাত্র খবর পেলাম, পৌর নিগম থেকে নোটিশ দিয়েছেন ওনারা। 7 দিন সময় দিয়েছেন, কাগজপত্র চেয়েছেন। আমরা in response of their letter আমরা এটাই করবো। আমাদের 7 দিনে হবে না, দিন 15 আমরা একটা সময় চাইবো। আমরা ঠিক সময় ওদেরকে বলবো, আলোচনা করে কাগজপত্র আমরা সব কালেকশন করছি যেখানে যা আছে।
7 দিন সময়ের মধ্যে কি এটা সম্ভব আপনাদের?
না, হয়তো 7 দিনের মধ্যে সম্ভব হবে না, আমরা দিন 15।
দিন 15 লাগবে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে ওরা যে অভিযোগ করছে পুকুর ভরাট করে?
অভিযোগটা ভিত্তিহীন অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ। ওটা ওখানকার যারা পুরনো লোক আছে তাদেরকেও জিজ্ঞাসা করছি, তারা বলছে এখানে ছেলেগুলো সব ফুটবল ফুটবল খেলতো, কোনোদিন এখানে কোনো ছিল না। যাই হোক, আমরা তাও বলছি দলিলপত্র দেখে আমি সব কিছু বলে দিতে পারবো। তো অভিযোগটা ভিত্তিহীন।
প্রসঙ্গত, বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছিলেন, মন্ত্রী মলয় ঘটক তাকে বলেছিলেন যে আসানসোল একটা পুকুর বুজিয়ে কোনো একটা রাজনৈতিক দল একটা তিনতলা বাড়ি তৈরি করা হয়েছে, কিন্তু সেটা ভাঙা হচ্ছে না কেন?
আমাকে মলয় কালকে বলছিল, কোনো একটা পলিটিক্যাল পার্টি একটা পুকুর ভরাট করে তিনতলা বাড়ি করে নিয়েছে। বারবার পুলিশকে কমপ্লেন দেওয়া সত্ত্বেও, আসানসোল কমপ্লেন দেওয়া সত্ত্বেও তারা কিছু করেনি, কারণ বাড়িটা আরএসএসের। তুমি যদি তৃণমূলের বাড়ি ভাঙতে পারো, তা তুমি তাহলে আরএসএসের বাড়ি কেন ভাঙবে না? আর পুকুর ভরাট করে করেছে, ল্যান্ড রেকর্ডে কি আছে দেখে নাও। ল্যান্ড রেকর্ডে যদি পুকুর থাকে, ল্যান্ড রেকর্ডে যদি জলাশয় জমি থাকে, তাহলে সেই পুকুর ভরাট করলো কি করে? কি করে করলো?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য করার পরই আরএসএস দফতরে হাজির হয়েছিলেন প্রশাসনিক আধিকারিকেরা। আপাতত 7 দিনের নোটিশ দেওয়া হয়েছে আসানসোলের আরএসএস দফতরের আধিকারিকদের, কিন্তু আদৌ তারা 7 দিনের মধ্যে আসানসোলের ওই দফতর ছেড়ে দিতে পারেন কিনা এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.